যেখানেই থাকো তুমি খুঁজে নেব তোমাকে, এই ব্যথা মুছে দেব স্বপ্ন যে দু চোখে।
স্ত্রী নিখোঁজের প্রায় চার দিন কেটে গেল, চিন্তার ভাঁজ বর্মন পরিবারে। ঘটনাটি পশ্চিম শীতলকুচি এলাকার। জানা যায়, গত পয়লা নভেম্বর বাড়ি থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তোলার জন্য শীতলকুচি বাজারে যায় খুকি বর্মন নামে বছর উনপঞ্চাশের গৃহবধূ। কিন্তু সেখান থেকে আর বাড়িতে ফেরেনি খুকি। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করেও এখনো খোঁজ না মেলায় শীতলকুচি থানার দ্বারস্থ হলেন স্বামী ভবেন্দ্র বর্মন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়। তবে কি খুকিকে কেউ অপহরণ করেছে, নাকি তার মানসিক সমস্যা হয়েছে, নাকি ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে? তবে কেউ অপহরণ করলেই বা কেন করবে, নানা প্রশ্ন উঠছে। তবে পরিবারের কথায় খুকির কোনো মানসিক সমস্যা ছিল না, বাড়িতে ঝামেলাও হয়নি। তবে কোথায় গেল খুকি, এই চিন্তায় ঘুরপাক খাচ্ছে বর্মন পরিবারে। এখন দেখার বিষয় খুকিকে কবে পাওয়া যায় সেদিকেই তাকিয়ে রয়েছে বর্মন পরিবার। সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে ভবেন্দ্র বর্মনের কাতর আবেদন, যদি কেউ তার স্ত্রীর সন্ধান দিতে পারেন তাহলে তাদের পুরস্কৃত করবেন বলে জানিয়েছেন। এই গৃহবধূকে যদি কেউ দেখে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর double nine three three double zero two seven eight one নম্বরে যোগাযোগ করবেন। আপনার একটি শেয়ার খুঁজে পেতে সাহায্য করবে খুকি বর্মনকে। তাই সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা বেশি বেশি শেয়ার করুন, যাতে ভবেন্দ্রবাবু তার স্ত্রীকে খুঁজে পায়।
মানে আমি ভোর পাঁচটায় উঠি, এমনি স্নান টান করি, আমি ওই হরিবাসরে আর কি পরিক্রমা করতে যাই।
আচ্ছা।
তাহলে আমার বউ আমার সামনে উঠছিল, গরু টরু বাইর করছে, গোবর স্নান করছে। তো ইতিমধ্যে আমি তো ওইদিকে গেছি, তাই ওই পাশে ওই শালা সম্বন্ধ হয়, আর বোন তুই বেড়াই না চান্দা তুলি, কালকে আমার অন্নকূট। তো ওই আশপাশে বাড়ির চান্দা তুলতে নাচছি আর কি, তুলে নাচছি। তাই ওই তুলতে তুলতে আমার বাড়ি গেলে আমি চান্দা দেবো, তাই দেখি আমার ঘর তালা মারা।
আচ্ছা।
তো ওই আমার নাতিতে দুধ খেয়ে ওই পাশে বাড়ি যা দুধ নিতে যায়, অত শাক তুলিতে যায়, আমাকে যেখানটা গেছি আমার চান্দাটা দেবো বলে বাধ্য চলো। আর আদুরো বাড়ি নিলাম, নিয়ে ওখানে
মানে কোন দিন আপনার স্ত্রী বের হয়ে যায়?
শুক্রবারের দিন সকাল নয়টার দিকে শীতলকুচি,
শুক্রবার কয়টা নাগাদ বাড়ি থেকে যায়? নয়টার দিকে কোথায় যায়? শীতলকুচি কি কারণে?
ওই যে মানে লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলবে তারে এখন নিয়ে ওই এখন চেকিং করে গেছি।
আচ্ছা, তারপর আছে কখন জানলেন যে নিখোঁজ?
আমি যখন ওই বাড়িতেই ফিরি, যখন দেখি তালা মারা, তারপরে ওই কপাটের চোখ করে দেখি একটা দেওয়ার দিয়ে ছাপে থুইছে।
আচ্ছা।
তাই ওইটা যখন ওটা দেখি চাবি পেলাম, তাহলে ঘরের তালা খুললাম, খুলে দেখি মোবাইল চাষে আছে, চাষে দিয়ে গেছি। ওই খুলে অবশ্য মেয়ের বাড়িতে ফোন করলাম, তাহলে ওখানে যে নাতিটা আমার বাড়ি ছিল সেই নাতিটা ওখান থেকেই ফোনে কথা করলো।
আচ্ছা। আচ্ছা।
পরে মেয়ে ধরলো, মেয়ে কয় বলে মা বাড়ি যায় নাই। না মা তো বাড়ি এসে নেই। তো কয় কা যে তোর জামাই এইরকম বাজারে দেখা পায়া এইভাবে কয়া ও পাঁচশো বলে টাকাও দিয়ে আসিল, ইয়াক ধরে আসিল, আমার এটা সেটা খোয়াই বেলা তোমার তো খাইবেন না, তাই এলাম কেমন বাড়ি দিন। তো ওই এলামও বাড়ি এসে
আপনার স্ত্রীর কি কোনো মানসিক সমস্যা ছিল?
না সেটা দেখা যায়নি।
আচ্ছা, তো কি মনে করছেন কি হতে পারে?
কি হইতে পারে এখন কিছুই বলতে পারি না।
আচ্ছা,
এই এই অবস্থায় আর কি সেদিন থেকে এই চার দিন থেকে।
মানে আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, এই চার দিনে যত আত্মীয় আছে সবার বাড়ি বাড়ি গেছি আমি।
আচ্ছা, কি নাম ছিল আপনার স্ত্রীর?
খুকি বর্মন,
ওনার বাবার বাড়ি কোথায়?
কাজের দিকে।
কার্যের দিকে। আপনার বাড়ি?
আমার বাড়ি পশ্চিম শীতলকুচি।
পশ্চিম শীতলকুচি। আচ্ছা, এই বিষয়ে কি থানায় লিখিত কমপ্লেন করেছেন?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আমার নাম ভবেন্দ্র বর্মন,
ভবেন্দ্র বর্মন। আপনার স্ত্রীর নাম?
খুকি ভেলা বর্মন।
আচ্ছা।